মা সারদা ও ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি এই ষোলোটি ঘটনাই যেন আপনাদের সাথে ঘটে আর আপনারা সকলেই খুব খুব সুখে শান্তিতে থাকতে পারেন। সকলের বাড়িতে যেন অনেক খুশির খবর আসে। আর অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন।
মা সারদা বলেছেন, যে আমার উপর বিশ্বাস করে আমি তার সব দুঃখ কষ্ট দূর করব। এই বাণী থেকে বোঝা যায় মা সারদার প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি আমাদের সমস্ত সমস্যার সমাধান। তার উপর বিশ্বাস রাখলেই আমরা জীবনের সকল সংকট থেকে মুক্তি পেতে পারি। তিনি বলেছেন, আমি তোমাদের মা, তোমরা কখনো ভয় পেও না। এই বাণী থেকে বোঝা যায় মা সারদা আমাদের সর্বদা রক্ষা করবেন। তাঁর স্নেহময়ী মা সুলভ প্রেম আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেই। মা সারদার উপস্থিতি আমাদের জীবনে একটি মস্ত বড় আশীর্বাদ। তাঁর প্রেম এবং করুণার স্পর্শ আমাদের জীবনের সকল অন্ধকার দূর করে আলোর পথে পরিচালিত করে। তাই আমরা যখনই বিপদে পড়ি, আধ্যাত্মিক সংকটে পড়ি বা প্রকৃত ভক্তির সাথে তাকে স্মরণ করি, মা সারদা স্বয়ং এসে আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের আশীর্বাদ করেন।
অন্ধকারের গভীরতায় যখন সমস্ত আশার প্রদীপ নিভে যায়, যখন দুঃখের ঝড়ে আমাদের জীবন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়, তখনই হয়তো ঈশ্বরের কৃপায় একটু আলো আমাদের জীবনের অন্ধকার ভেদ করে উঁকি দেয়। সেই আলো যে আবার আমাদের জীবনের রঙও ফিরিয়ে দেয়। কষ্টের প্রতিটি মুহূর্ত আমাদের পরীক্ষা নেয়, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন আমরা প্রথম সুখের স্পর্শ পাই, তখন সেই আনন্দের কান্না, সেই উল্লাসের অশ্রু আমাদের জীবনের প্রতিটি যন্ত্রণাকে সার্থক করে তোলে। মনে হয় হয়তো ঈশ্বর আমাদের কষ্টের মধ্যে লুকিয়ে রেখেছিলেন আমাদের সুখের রং। সেই রং যে আবার নতুন করে আমাদের জীবনকে রাঙিয়ে দেবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রকৃতির প্রতিটি সৃষ্টির মধ্যেই ঈশ্বরের কৃপা বিরাজমান। যখন বাড়ির ছাদে বা জানলায় পায়রা বসে, এটি আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধির আগমনের লক্ষণ। পায়রা শান্তির প্রতীক, আর এই সংকেত বোঝায় যে আপনার জীবনে শীঘ্রই সুখের সময় আসছে। মা সারদা বলতেন,
প্রকৃতির প্রতিটি সংকেতের মধ্যে ঈশ্বরের মমতা লুকিয়ে থাকে।
যদি আপনারা ঘরের সামনে বক বসে থাকতে দেখেন, তাহলে এটি শুদ্ধতা এবং ধৈর্যের প্রতীক। এই সংকেত আপনার জীবনে সুসময়ের আগমনের বার্তা দেয়।
অন্ধকার রাত্রিতে যখন আকাশে আচমকাই কোনো সবুজ রঙের আলো দেখতে পাবেন, জানবেন এটি আপনার জীবনে আলোর আগমনের সংকেত। এই সংকেত বোঝায় যে আপনার জীবনের অন্ধকারের সময় শেষ হতে চলেছে এবং সুখের সময় শীঘ্রই আসতে চলেছে। মা সারদা বলতেন,
অন্ধকারের মধ্যেই আলো লুকিয়ে থাকে।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের মতে অন্ধকারের মধ্যেই ঈশ্বরের কৃপাও আলোকিত হয়। হঠাৎ করে বাতাসে সুগন্ধি ফুলের গন্ধ পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রকৃতির প্রতিটি সৌরভ ঈশ্বরের কৃপা বহন করে। যদি হঠাৎ করে বাতাসে ফুলের সুগন্ধ পান, এটি আপনার জীবনে মঙ্গল এবং সৌভাগ্যের আগমনের সংকেত। এই সংকেত বোঝায় যে ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট, শীঘ্রই আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধির সময় আসবে। মা সারদা বলতেন,
সুগন্ধি বাতাস ঈশ্বরের মমতার প্রতীক।
শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের দার্শনিক এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় জীবনের প্রতিটি সংকেতের মধ্যেই ঈশ্বরের কৃপা খুঁজে পাওয়া সম্ভব। তাদের বাণী এবং দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে দেখতে এবং সেই মুহূর্তগুলো থেকে সুখ এবং সমৃদ্ধি খুঁজে পেতে সাহায্য করে। ঈশ্বরের কৃপায় আমাদের জীবন যেন সুখী ও সমৃদ্ধ হয়, সেই প্রার্থনা আমাদের সকলের জন্য। বাড়ির উঠানে বা বারান্দায় চড়ুই পাখির কিচিরমিচির শব্দ সুখের আগমনের সংকেত। এটি সম্পর্কের মধ্যে মধুরতা এবং সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। মা সারদা বলতেন,
প্রকৃতির এই ছোট ছোট আনন্দগুলো আমাদের জীবনে দুঃখ ভুলিয়ে দেয়।
গরুর উপস্থিতি এবং তার ডাক বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, গরু হল লক্ষ্মী দেবীর রূপ, তার কৃপায় বাড়িতে সমৃদ্ধি আসে। গরুকে রুটি খাওয়ালে এতে আপনার সুখ সমৃদ্ধি বাড়বে। পথে পড়ে থাকা ঘোড়ার নাল পাওয়া সৌভাগ্যের লক্ষণ। মা সারদা বলতেন,
ঈশ্বর আমাদের পথে সুখের সংকেত রেখে দেন, সেই সংকেতগুলো খুঁজে পাওয়ার মধ্যে আমাদের সৌভাগ্য।
শনিবার ব্যতীত অন্যদিন ঘোড়ার নাল পেলে তা সঙ্গে রাখুন। হঠাৎ করে আপনার কাছে সুন্দর প্রজাপতি দেখা দিতে শুরু করলে বুঝতে হবে জীবনে সুখের রং পূর্ণ হতে চলেছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রজাপতির রং আমাদের জীবনে সুখের প্রতীক। বাড়ির সামনে আকন্দ গাছ জন্মালে ঘরের মানুষের ভাগ্য বদলে যায়। এটি কয়েকদিনের মধ্যে ধনী হওয়ার লক্ষণ। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, প্রকৃতির প্রতিটি গাছপালা আমাদের জীবনের শুভ সংকেত দেয়। কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বানর দেখতে পান, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, প্রকৃতির প্রতিটি প্রাণী ঈশ্বরের কৃপা নিয়ে আসে।
সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি পুজোর নারকেল দেখা যায় বা মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা অর্থ, সম্পদ এবং উন্নতির ইশারা করে। মা সারদা বলতেন,
ভগবানের কৃপায় আমাদের জীবনে সুখ আসে।
কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে যদি কোনো ব্যক্তির হাতে জল ভর্তি পাত্র দেখেন, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জল হল জীবন। জল দেখার মধ্যে জীবনের সুখের সংকেত লুকিয়ে থাকে। কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে গিয়ে বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কিছু জিনিস ভুলে যাওয়া খারাপ সময় এড়ানোর লক্ষণ। মা সারদা বলেন,
ভুলগুলো আমাদের জীবনে সুখের বার্তা নিয়ে আসে।
পথে টাকা কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পাবেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং শুভ লাভের লক্ষণ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর আমাদের জীবনে ছোট ছোট সংকেত দিয়ে সুখের বার্তা পাঠান। পুজোর সময় ভগবানের মূর্তির উপর রাখা ফুল বা পাতা আপনার সামনে পড়লে বুঝবেন ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, ভগবানের কৃপায় আমাদের জীবন পূর্ণ হয়। চাকরির ইন্টারভিউ দেওয়ার সময় গরু বা নারকেল দেখতে পাওয়া শুভ লক্ষণ বলে মনে করা হয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রকৃতির প্রতিটি রূপ আমাদের জীবনে সুখের বার্তা নিয়ে আসে। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ সকলেই আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করতে ঈশ্বরের কৃপা এবং সংকেতের কথা বলেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে তার কৃপা বর্ষণ করেন। আমরা যদি তার সেই কৃপা চিনতে পারি, তবে আমাদের জীবন সুখে ভরে উঠবে। মা সারদা বলতেন,
ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি কষ্টের মধ্যে সুখের বার্তা রেখে দেন। আমাদের শুধু সেই বার্তা খুঁজে বের করতে হবে।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, আমাদের জীবনের প্রতিটি সংকেত ঈশ্বরের কৃপা নিয়ে আসে। সেই কৃপায় আমরা সুখী ও সমৃদ্ধ হই। শ্রীরামকৃষ্ণদেবের বাণী অনুযায়ী কষ্টই হল ঈশ্বরের কৃপা, সেই কষ্টের মধ্যেই সুখ লুকিয়ে আছে। মা সারদা বলেন,
জীবনের প্রতিটি সংকেত আমাদের সুখের বার্তা দেয়। আমরা যদি সেই সংকেত বুঝতে পারি, তবে আমাদের জীবন সুখে ভরে যাবে।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, প্রকৃতির প্রতিটি রূপে ঈশ্বরের কৃপা বিরাজমান। সেই কৃপা আমাদের জীবনকে সুখে এবং সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। এই বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গি থেকে আমরা দেখতে পাই আমাদের জীবনে সুখের সংকেত এবং ঈশ্বরের কৃপা সর্বদা আমাদের চারপাশে বিরাজমান। সেই সংকেতগুলি খুঁজে পেয়ে আমরা আমাদের জীবনকে সুখী এবং সমৃদ্ধ করতে পারি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রত্যেক দুঃখের মধ্যে ঈশ্বরের কৃপা বিরাজমান। দুঃখ না পেলে সুখের স্বাদ উপলব্ধি করা যায় না। মা সারদা বলতেন,
কষ্টের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের প্রতি কৃপা বর্ষণ করেন।
সেই কষ্টের মধ্যেই সুখের বীজ লুকিয়ে থাকে।
swami sarvapriyananda মহারাজ বলেন, প্রকৃতির প্রতিটি সৃষ্টির মধ্যে ঈশ্বরের কৃপা বিরাজমান। সে কৃপা আমাদের জীবনকে সুখী এবং সমৃদ্ধ করে তোলে। মা সারদা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কৃপা আপনাদের সবার উপর থাকুক সারাক্ষণ। মা কালীর কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।